আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আগামীকালকে HSC 24-এর physics first paper পরীক্ষা। সো আমি আজকে অ্যাজ এ বড় ভাই বা অ্যাজ এ সিনিয়র ভাই বা আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তাহলে আজকের রাতটা আমি আসলে কিভাবে প্রিপারেশন নিতাম এই জিনিসপত্রগুলো নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতে আসলাম। সো এটা কোনো গাইডলাইন ভিডিও না, এটা কোনো স্ট্র্যাটেজিক্যাল ভিডিও না, এটা জাস্ট বলতে পারো যে পরীক্ষার আগে, physics পরীক্ষার আগে আমি নিজে যদি পরীক্ষা দিতাম তাহলে আমি কি কি কাজগুলো করতাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। তো দেখো, প্রথমে অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু একটা ভিডিও আপলোড হয়ে গেছে যে physics ফার্স্ট পেপারে কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে। তুমি সেই টপিকগুলো প্রথমে আগে একটু নোট ডাউন করে নাও যে তোমার কোন কোন টপিকগুলো আসলে দরকার এই মোমেন্টে HSC পরীক্ষার আগে, আগামীকালকে যখন আমি পরীক্ষা দিতে যাব, পরীক্ষা দিতে যাওয়ার আগে কোন কোন টপিকগুলো আমার অবশ্যই পড়ে যাওয়া দরকার, সেই টপিকগুলো তুমি আগে একটা খাতায় লেখো যে এই এই টপিকগুলো। সাপোজ আমি ভেক্টর থেকে অ্যান্সার করব, তাহলে ভেক্টর থেকে অ্যান্সার করতে গেলে আমাদের যে ভিডিওটা দেওয়া আছে সেটা হয়তো উপরে আই বাটনে আসবে অথবা হচ্ছে কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখা তুমি জাস্ট হচ্ছে খাতার মধ্যে নোট টপিকগুলো একটু নোট ডাউন করে নাও যে আমার এই টপিকগুলো পড়া লাগবে। তো টপিকগুলো নোট ডাউন করা শেষ। এবার জাস্ট তুমি হচ্ছে এই টপিকগুলো সূত্রগুলো জাস্ট একবার একটু দেখা যাও, প্রিভিয়াস ইয়ারে বোর্ড পরীক্ষায় এই টপিকগুলো থেকে কি কি প্রশ্ন আসছে তুমি সেই প্রশ্নগুলো জাস্ট একবার করে একটু দেখে ফেলাও। সিকিউর জন্য জাস্ট এতটুকুই প্রিপারেশন নাও। এমসিকিউ এর জন্য আলাদা করে নতুন করে কোনো কিছু পড়ার দরকার নাই। তুমি যে টেস্ট পেপারটা কিনছো সেটা লেকচারের হইতে পারে, পাঞ্জেরি হইতে পারে বা অন্য যে কোনো পাবলিকেশন হইতে পারে, প্রত্যেকটা টেস্ট পেপারের পিছনে দেখবা যে টেস্ট পেপার অ্যানালাইসিস দেওয়া থাকে, টেস্ট পেপার থেকে কি কি প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন আসছে, এটা বোর্ড পরীক্ষার অ্যানালাইসিসটা একসাথে করা থাকে, আবার বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষায় কি কি প্রশ্ন আসছে সেটার থেকেও কিন্তু অ্যানালাইসিস করা থাকে। তো তুমি জাস্ট অ্যানালাইসিসটা একবার ভালো মতো পড়ে যাও, অ্যানালাইসিসটার যে কোশ্চেনগুলো আছে, প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেগুলোর দিকে একবার চোখ বুলায় যাও, ওগুলোর দিকে চোখ বুলাই গেলেই তুমি কিন্তু বুঝবা যে তোমার কোন কোন এমসিকিউ গুলা পরীক্ষায় আসতে পারে বা কোন কোন এমসিকিউ গুলো পরীক্ষায় আসার মতো। যেমন অধ্যায় 1 থেকে যদি এমসিকিউ আসে তাহলে কি এমসিকিউ আসবে? ত্রুটি নির্ণয়, তাই না? ত্রুটি নির্ণয়ের বাইরে তো আর অধ্যায় 1 থেকে এমসিকিউ আসার মতো কোনো কিছু নাই। ভেক্টর থেকে, ভেক্টর ক্যালকুলাস থেকে এমসিকিউ আসতে পারে, দুইটা ভেক্টর লম্ব হইলে এম এর মান কত বা দুইটা ভেক্টর সমান্তরাল হইলে এম এর মান কত, এরকম কোনো একটা ভ্যারিয়েবলের মান জানতে চাইতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার করণীয় কি? সেই ক্ষেত্রে তোমার করণীয় হচ্ছে যে ভাইয়া আমার এই এই টপিকগুলো আছে, তো এই টপিকগুলো থেকে অঙ্ক আসলে কেমনে করতে হয়। সাপোজ ডট গুণ থেকে তোমার জিজ্ঞেস করলো যে দুইটা ভেক্টর যদি লম্ব হয় তাহলে একটা ভ্যারিয়েবলের মান কত, বা দুইটা ভেক্টর যদি সমান্তরাল হয় তাহলে একটা ভ্যারিয়েবলের মান কত। এই রিলেটেড যে শর্ট ট্রিক্স গুলো আছে সেগুলো যদি তোমার আগের থেকে জানা থাকে তাহলে তুমি এই রাতের বেলা আবার নতুন করে একবার রিভিশন দাও, একবার নতুন করে রিভিশন দিয়ে তুমি বুঝো যে তোমার কি কি পড়া লাগবে বা তোমার কোন কোন টপিকগুলো এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইটুকু করা হয়ে গেলে তোমার কিন্তু আজকের কাজ ডান। এরপরে আমি যখন আগামীকালকে পরীক্ষা দিতে যাব, সো আগামীকালকে পরীক্ষা দিতে গেলে তখন আমার পরীক্ষার হলে কি কি জিনিসপত্র মাথায় রাখা দরকার। প্রথমেই পরীক্ষার খাতাটা পাইলাম, সুন্দর মতো নাম রোল সবকিছু লিখছি, সবকিছু লেখা টেখার পরে এইবার বাসার থেকে কিন্তু আমি আগের থেকে সিলেক্ট করে গেছি। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো এটা কিন্তু জানো যে আমরা অধ্যায় 2, অধ্যায় 6, অধ্যায় 7, অধ্যায় 10 এবং অধ্যায় 5, এই কয়েকটা চ্যাপ্টার থেকে সিকিউ অ্যান্সার করতে বলছি। মানে সিকিউ এর জন্য তোমার কিন্তু এই কয়েকটা চ্যাপ্টার আগের থেকে প্রিপারেশন নেওয়া আছে। আর এমসিকিউ এর জন্য, এমসিকিউ প্রত্যেকটা প্রশ্ন করতে গেলে দেখবা যে physics এর টোটাল এমসিকিউ আসবে কয়টা, 25টা। এই 25টা এমসিকিউর মধ্যে তোমার কিছু এমসিকিউ কিন্তু থাকবে ডিরেক্ট থিওরিটিক্যাল। যেমন জিজ্ঞেস করবে যে উপগ্রহের পর্যায়কাল নিচের কোনটির সাথে সম্পৃক্ত, তাহলে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, ঠিক আছে। তো এই যে ফর্মুলাগুলো আছে, এই ফর্মুলা বা থিওরি রিলেটেড যে প্রমাণগুলো আছে বা থিওরি রিলেটেড যে এমসিকিউ গুলো আসে, এই এমসিকিউ গুলো তুমি কিন্তু আগের থেকে পারো। এগুলোর জন্য তোমার কিন্তু কোনো ক্যালকুলেশন করা লাগবে না, কোনো কিচ্ছু করা লাগবে না, তুমি জাস্ট হচ্ছে জিনিসপত্রগুলা ডিরেক্ট দাগায় ফেলাইলা। তাহলে প্রথম ধাপে আমরা কি করব, এমসিকিউতে, physics এমসিকিউতে যতগুলা থিওরি বেসড প্রশ্ন আসছে, থিওরি বেসড প্রশ্নগুলো প্রথম ধাপে দাগায় ফেলাবো। প্রথম রাউন্ডে যতগুলা থিওরি প্রশ্ন আসে, থিওরির প্রশ্নগুলো প্রথম রাউন্ডে দাগানো শেষ। এবার সেকেন্ড রাউন্ডে যখন আমি আসবো, সেকেন্ড রাউন্ডে আসার পরে এবার আমি দেখবো যে এই প্রশ্নগুলো আমার ক্যালকুলেশন জানা আছে, ক্যালকুলেশন আমি জানি, জাস্ট ক্যালকুলেশন করে আমার কোশ্চেনটার অ্যান্সার দাগাইতে হবে, সেই কোশ্চেনগুলো আমরা দাগাবো হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ডে। এন্ড থার্ড রাউন্ডে যে কোশ্চেনগুলো একটু রিস্ক নিয়ে দাগাইতে হবে বা একটু বড় ক্যালকুলেশন, এই কোশ্চেনগুলো আমরা দাগাবো হচ্ছে থার্ড রাউন্ডে। তাহলে টোটাল 3 রাউন্ডে আমি এমসিকিউ গুলা সলভ করব। ফার্স্ট রাউন্ডে এসে যেগুলো ডিরেক্ট থিওরির প্রশ্ন শুধুমাত্র সেগুলো সলভ করে দাগায় ফেলাইছি। সেকেন্ড রাউন্ডে এসে যেগুলো ছোটখাটো ক্যালকুলেশন করে আমার দাগানো লাগছে সেগুলো আমি সেকেন্ড রাউন্ডে দাগায় ফেলাইছি। এন্ড থার্ড রাউন্ডে এসে যেগুলো একটু জটিল ক্যালকুলেশন বা একটু বড় ক্যালকুলেশন বা আমার একটু ভাবতে হবে, এই টাইপের এমসিকিউ গুলো আমি থার্ড রাউন্ডে এসে দাগাইছি। তাইলে দেখো তোমার কিন্তু এমসিকিউতে একটা ভালো নাম্বার তুলে নিয়ে আসা পসিবল। এন্ড সিকিউটুকু যদি তুমি ভালো মতো দিয়ে আসতে পারো, এমসিকিউ ইনশাল্লাহ অটোমেটিক ভালো হবে। সিকিউর জন্য যে টপিকগুলো পড়ছো ওই রিলেটেড কিছু এমসিকিউ তো ডেফিনেটলি আসবে, সো ওখান থেকেও বেশ ভালো সংখ্যক কিছু এমসিকিউ তুমি দাগাই দিয়ে আসতে পারবা। এবার আসো সিকিউ পরীক্ষার জন্য। সিকিউতে তুমি প্রথমে আগে চেক করবা যে ভাই আমি যেই টপিকগুলো পড়ে গেছি ওই টপিকগুলোর থেকে প্রশ্ন আসছে কিনা। এখন ধরো যে তুমি আদর্শ গ্যাসে পড়ে গেছো হচ্ছে ভাইয়া আদর্শ গ্যাসের সমীকরণ, এখন তোমার দিয়া বসছে কোশ্চেন বাস্তব গ্যাসের সমীকরণ থেকে, ওই কোশ্চেন তো তুমি অ্যান্সার করবা না। তারপর ধরো যে ভেক্টরের মধ্যে তুমি পড়ে গেছো স্রোত নৌকার অঙ্ক, এখন তোমার দিয়া বসছে বৃষ্টি ছাতার অঙ্ক, তো ওই কোশ্চেন তো তুমি অ্যান্সার করবা না। সো চেষ্টা করবা একটা চ্যাপ্টার যেটা আমি অ্যান্সার করব বলে ঠিক করছি ওই চ্যাপ্টারটা যেন পুরাপুরি শেষ করা থাকে, এইটা চেষ্টা করব। আর যদি এটা ভাইয়া না পারা পসিবল হয়, সাপোজ কোনো একটা টপিক আমি বুঝতেছি না বা এই টপিকটা আমার পরীক্ষার আগে পড়া সম্ভব না, যেমন যারা যারা ভেক্টর ক্যালকুলাস পড়ো নাই এরা কিন্তু ভেক্টর ক্যালকুলাস আজকের রাতে এক রাতে পড়ে আসলে শেষ করতে পারবে না। সো আগামীকালকে ভেক্টর ক্যালকুলাস কোশ্চেন করার কোনো মানে ভেক্টর ক্যালকুলাস থেকে অ্যান্সার করার কোনো কোশ্চেনই তোমার আসতেছে না। সো ভেক্টর ক্যালকুলাস পড়ে আমি যাই নাই, কিন্তু ভেক্টরের অন্যান্য টপিকগুলোর প্রিপারেশন ছিল, তো সেই ক্ষেত্রে ভেক্টর থেকে আমি অ্যান্সার করতে পারতেছি না। তাহলে এবার আমার পর্যায়ক্রমে যাইতে হবে যে কোন কোন কোশ্চেনগুলো আমার কমন পড়ছে। সবসময় খেয়াল রাখবা যে তুমি যেটা আগে পারো, মানে তুমি যেটা সবচেয়ে ভালো পারো সেইটা সবার শুরুতে দিয়ে অ্যান্সার করার জন্য, যেগুলো একটু একটু কম পারো ওগুলা যেন শেষের দিকে অ্যান্সার হয়। কারণ প্রথমে ইমপ্রেশনটাই যদি খারাপ হয়ে যায় তাহলে এটা কিন্তু আসলে একটা ঝামেলা। তুমি ধরো যে ভেক্টরের অঙ্কটা করছো, ওই অঙ্ক তোমার কমন পড়ে নাই বা ওই অঙ্কটা ভুল হয়েছে, যেই অঙ্ক একেবারে 100% শিওর থাকবা যে এইটাতে আমি 10-এ 10 তুলতেই পারবো, ক খ গ ঘ সবগুলো আমি পারি, ওই প্রশ্নগুলা দিয়ে তোমার অ্যান্সার করাটা শুরু করবা। এরপরে আস্তে ধীরে যেই কোশ্চেনগুলো আমি পারি না সেই কোশ্চেনগুলোর দিকে আমি যাবো, বা যে কোশ্চেনগুলো হয়তো আমার একটু কনফিডেন্স লো আছে বা আমি জানি না যে আসলে আমি যে অ্যান্সারটা করতেছি এই অ্যান্সারটা ঠিকঠাক আসতেছে কিনা, এই জিনিসপত্রগুলো যদি না জানি তাহলে ওগুলা আস্তে ধীরে পরবর্তীতে যাব। বাট শুরুতে অ্যান্সার করবো কোন জায়গা থেকে? শুরুতে অ্যান্সার করবো যেটা আমি অলরেডি ভালো পারি, 10-এ 10 তুলতে পারবো, এরকম কোনো একটা কোশ্চেন দিয়ে আমি অ্যান্সার করাটা শুরু করবো। খ নাম্বার প্রশ্নগুলা সবসময় চেষ্টা করবা যেন দুই প্যারায় লেখা যায়। সাপোজ তোমারে জিজ্ঞেস করলো যে কোনো একটি পদার্থের ইয়ং এর গুণাঙ্ক এত বলতে কি বুঝো, সাপোজ জিজ্ঞেস করলো যে তামার ইয়ং এর গুণাঙ্ক 2 × 10⁻¹¹ নিউটন পার মিটার স্কয়ার বলতে কি বুঝায়, তাহলে তোমার এখন কাজ কি? তোমার কাজ হচ্ছে ভাইয়া ইয়ং এর গুণাঙ্কের ডেফিনেশনটা আগে লেখা, ইয়ং এর গুণাঙ্কের ডেফিনেশন লেখা, ইয়ং এর গুণাঙ্কের সূত্রটা লেখা, এইটুকুর জন্য তুমি কিন্তু পাবা 1 মার্ক। আর বাকি যেই ব্যাখ্যাটুকু লিখবা যে তামার ইয়ং এর গুণাঙ্ক এত বলতে বোঝায় প্রতি একক দৈর্ঘ্যের একক ক্ষেত্রফলের একটি তামার তারের উপর এত বল প্রয়োগ করলে সেটির দৈর্ঘ্য প্রসারণ এত হয়। সো এই যে তুমি ব্যাখ্যাটা লিখতেছো, এই ব্যাখ্যার জন্য কিন্তু তুমি পাবা আরো 1 মার্ক। সো 2 মার্ক পাইতে হইলে তোমার কিন্তু দুই প্যারায় কোশ্চেনটা অ্যান্সার করতে হবে। প্রথমে জ্ঞানমূলকের যে পোর্শনটুকু থাকে ওইটার সাথে ওইটুকু আগে অ্যান্সার করে নিবা, তারপর তুমি অনুধাবনের যে ব্যাখ্যাটুকু তোমার কাছে জানতে চাইতেছে সেই ব্যাখ্যার দিকে যাবা। সো এই জায়গাটাতে কিন্তু তোমরা অনেকে মিস আউট করো। এই জায়গাটাতে মিস করার কারণেই কিন্তু তোমাদের দেখা যায় যে খ নাম্বারে পুরো 2-এ 2 আসে না। খ নাম্বারে 2-এ 2 আনার জন্য কি করতে হবে ভাই? দুই প্যারায় অ্যান্সার করতে হবে। গ নাম্বার অঙ্কগুলা, ঘ নাম্বার অঙ্কগুলা যখন আমি করব তখন যেন প্রত্যেকটা জিনিসের পরিচয় আমার কাছে দেওয়া থাকে। যেমন ধরো তোমারে জিজ্ঞেস করছে যে ভাইয়া স্রোতের সাথে কত কোণে নৌকা চালাইলে তুমি সোজাসুজি অপর পারে যায় পৌঁছাইতে পারবা। তো তুমি ঠিক আছে অঙ্ক করলা যে alpha equal to cos inverse negative u by v। এখন এখানে ইউ এর পরিচয় কি, ভি এর পরিচয় কি, এই জিনিসপত্রগুলো তো তোমার বলে দেওয়া লাগবে, তাই না? তোমরা অনেকেই এই কাজটা করো যে ভাই অঙ্ক করার সময় আমি খালি অঙ্ক করেই দিয়ে যাইতেছি, কিন্তু এটার কোনটার পরিচয় কি ছিল, কোনটা দিয়ে কি প্রকাশ করে, এই জিনিসপত্রগুলো আমি আর লিখি নাই। তো এই কাজটা করা যাবে না, অবশ্যই ডান সাইডে পরিচয়গুলা লেখা দিয়ে আসতে হবে। কারণ প্রত্যেকটা ম্যাথ যখন করবা খুবই সাবধানে ক্যালকুলেশন ঠিকঠাক আছে কিনা, তারপর হচ্ছে যা যা কিছু চাইছে আমি ওই জিনিসপত্রগুলো বের করতে পারতেছি কিনা, এই জিনিসপত্রগুলো একটু মাথায় রাইখা ঠান্ডা মাথায় অ্যান্সারগুলো করে দিয়ে আসবো। সবগুলা কোশ্চেন ইনশাল্লাহ টপিক থেকেই কমন পড়বে। এখন কিছু কিছু জায়গায় একটু উল্টাপাল্টা হইতে পারে, যেমন 23 সালে ভেক্টর ক্যালকুলাস থেকে কোনো প্রশ্ন আসে নাই, 22 সালে কিন্তু আবার তিনটা বোর্ডে ভেক্টর ক্যালকুলাস থেকে প্রশ্ন আসছে। সো তুমি যদি ঢাকা বোর্ডের হও, ভেক্টর ক্যালকুলাস না করে যাইলেও তোমার জন্য আসলে তেমন কোনো কিছু যায় আসার কথা না, কারণ ঢাকা বোর্ডে বিগত কোনো বছরেই আসলে ভেক্টর ক্যালকুলাস থেকে প্রশ্ন আসে নাই। অন্যান্য বোর্ড যেগুলোতে ভেক্টর ক্যালকুলাস থেকে প্রশ্ন আইসে গেছে, তোমাদের কিন্তু অবশ্যই রিস্ক ফ্রি থাকার জন্য ভেক্টর ক্যালকুলাসটা একবার হইলেও পড়ে যাওয়া উচিত। ভেক্টর ক্যালকুলাস যখন পড়ে যাবে তখন কিন্তু তোমার জন্য এটা কম্পারেটিভলি ইজি মনে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি পরীক্ষার হলের কথাবার্তা, পরীক্ষার আগের দিনের কথাবার্তা। বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা পরীক্ষা তোমাদের কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এন্ড এই তিনটা পরীক্ষা দিয়ে তোমরা বুঝতেছো যে অনেকেই হয়তো বুঝতে পারছো যে ভাই আমার হয়তো A+ আসবে না বা আমার হয়তো কোনো কারণে A+ miss যাইতে পারে, এই জিনিসপত্রগুলো কিন্তু অনেকেই রিয়েলাইজ করতে পারতেছো। আমি নিজেও গত কয়েকদিন ধরে বেশ অনেকগুলা মেসেজ পাইছি, পেজে অনেকগুলা মেসেজ আসে। সো তোমরা যারা যারা অলরেডি বুঝছো যে ভাই আমাদের এই কমন সাবজেক্টগুলোতে আমাদের হচ্ছে A+ আসতেছে না, তাহলে অবশ্যই গ্রুপ সাবজেক্টগুলোর থেকে A+ তুলতে হবে। অ্যান্ড গ্রুপ সাবজেক্টে A+ তোলা কিন্তু ভাই আসলেই অনেক সোজা, কারণ তোমার প্র্যাকটিক্যালে অলরেডি 25 মার্ক আছে। অ্যান্ড যেই কয়েকটা চ্যাপ্টার শর্ট সিলেবাসে আছে ওখান থেকেও কি কি টপিক পড়া লাগবে সেটাও কিন্তু আমরা বলে দিতেছি। তো এত কিছু বলে দেওয়ার পরে তোমার আসলে A+ না পাওয়ার কোনো আসলে মানে হয় না। So physics, math, chemistry, biology group সাবজেক্টগুলোতে চেষ্টা করো। যদি কোনো কারণে বাংলা, ইংলিশ, আইসিটিতে A+ মিসও যায়, কনফিডেন্স নিয়ে physics, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট ভালো মতো পরীক্ষা দাও, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট নিয়ে তুমি হচ্ছে বাবা মার সামনে দাঁড়াইতে পারবা। সো আশা করি physics first paper পরীক্ষা নিয়ে কারো কোনো ঝামেলা থাকার কথা না। কোনো ভয়ভীতি কাজ করলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে পারো। আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্টটুকু দিয়ে তোমাদের সাথে থাকার জন্য। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো এক ক্লাসে, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।